প্রিয় সুহৃদ এবং আমার প্রাণের মিয়াবাই সকল, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার মহান মুর্শিদের দরবারে রেসালাতে মুজাদ্দেদিয়া চরনরিনা পাক দরবার শরীফ, তালগাছি, শাহজাদপুর। আমার মহান মুর্শিদ সৈয়দ লুৎফর রহমান দয়াল বাবা শাহজাদপুরী নকশবন্দি মুজাদ্দিদি আল কাদরিয়া আল চিস্তিয়া আল ওয়াইসিয়া তরিকার মহান ইমাম, ইমামত তরিকত, তেনার বাৎসরিক ওরস মোবারক ২০২৫ ডিসেম্বর মাসের ৩০ ও ৩১ তারিখে অনুষ্ঠিত হয়। বিশ্ববরেণ্য আউলিয়া দয়াল বাবা শাহজাদপুরীর রহমত ও ফায়েজপূর্ণ এই দরবারে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই। ওরস মোবারকের শেষ দিন সকালবেলা এই ভিডিও ধারণ করি দেখার জন্যে। আমার মুর্শিদ কেবলা যান দয়াল বাবা শাহজাদপুরীর পবিত্র রওজা শরীফ এটি আপনারা দেখছেন। সারা রাত জাগরণের পর জাকের ভাইরা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, কেউ বিশ্রাম নিচ্ছে, তবে ঘুমিয়ে নেই কেউই, জাগ্রত ঘুমে আছে। আপনারা দেখছেন আমার মুর্শিদ কেবলাজানের পবিত্র রওজা শরীফ, রওজা মোবারক এটি। এটি জাত ইমাম খাজা হুজুর খাজা গোলাম মোস্তফা রহমতুল্লাহ আলাইহের পবিত্র রওজা শরীফ। জাকের ভাইরা অপেক্ষা করছে, কিছুক্ষণ পরেই নতুন লোকদের তরিকা দেওয়া হবে।
নতুন লোকদের তরিকা দেওয়া শেষে আমরা একটু বাইরে এসেছিলাম দরবারের, আবার ভেতরে যাচ্ছি। এখন আখেরি মোনাজাত হবে দরবারে। জাকের ভাইরা আমরা যারা আছি দরবারে সবাই ভিতরে প্রবেশ করছি দরবারের। আমরা এখন আখেরি মোনাজাত, মিলাদ কিয়াম ও আখেরি মোনাজাতে অংশগ্রহণ করব। মিলাদ কিয়াম ও আখেরি মোনাজাতে অংশগ্রহণ করার জন্যে আমার প্রাণের মিয়া ভাইরা সকলে দরবারের ভিতরে প্রবেশ করছে। সামনের অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আমার পিছনে লক্ষ লক্ষ জাকের ভাইরা রয়েছে যারা আমার পিছনে পিছনে আসছে।
তোদের জন্য জীবন খানা গেছেন ভাই, তোরা দেখবি যদি।
এটি অজুর মাঠ, পেশাব ও মলত্যাগের স্থান। ফায়েজপূর্ণ মিলাদ কিয়াম ও আখেরি মোনাজাত শেষ করে প্রাণের মিয়াভাই সবাই খানা খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে গেছে। দরবারের ভেতর থেকে এই লাইনগুলো হয়েছে। এখানে 5টি লাইন রয়েছে বিভিন্ন দিক থেকে, আর দরবারের বাইরের অংশ থেকে একটি লাইন রয়েছে। মোট 6টি লাইনে জাকের ভাইরা খানা খাওয়ার উদ্দেশ্যে খানার মাঠে যাওয়ার জন্যে লাইনে দাঁড়িয়ে আছে। আপনারা দেখছেন ইমাম হুজুরের রওজা মোবারক এবং জাকের ভাইদের খানার লাইনে দাঁড়িয়ে ধীরে ধীরে আদবের সাথে সিরিয়াল মেনটেন করে খানার মাঠে প্রবেশের জন্য অপেক্ষারত। কোনো তাড়াহুড়ো নেই, কোনো পীড়াপিড়ি নেই, অত্যন্ত আদব, ভদ্রতা এবং মহাব্বতের সাথে খানার লাইনে এভাবেই দাঁড়াতে হয় আমাদের সবাইকে। কেউ আগে যেতে পারবে না বা লাইনের মাঝখানে হুট করে এসে কেউ ঢুকে যেতে পারবে না, এটা নিষেধ আছে, আদবের বরখেলাপ হয়। তাই আমরা প্রতিনিয়ত দরবারে যখন যাই খানার লাইনে এভাবেই দাঁড়িয়ে থাকতে হয়। আমরা খানার মাঠে প্রবেশ করেছি। খানার মাঠে সিরিয়াল মেনটেন করে এক একজন করে খানার নেসবতের খানার প্লেট নিয়ে এভাবেই আদবের সঙ্গে নামাজের ভঙ্গিতে খানা খেতে হয়। খানা খাওয়ার পরে খানার মাঠে অসংখ্য ছোট ছোট জাকের ভাইরা খেদমতে রয়েছে। তাদের কাছ থেকে গুঁড়ো সাবান সংগ্রহ করে নিজের খানার প্লেটটি অত্যন্ত যত্নের সাথে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে সেটা আবার কাউন্টারে জমা দিতে হয়। যদি কারো প্লেট অধোয়া থাকে তাহলে তাকে আবার রিটার্ন ধুয়ে আনতে বলা হয়। এটা দরবারের আদব, আমরা এভাবেই রক্ষা করে থাকি খানার মাঠের আদব। কেউ প্লেট না ধুয়ে যায় না। জাকের ভাইরা অত্যন্ত স্নেহের সাথে এই কাজগুলো সম্পাদন করে থাকে। তারই কিছু ভিডিও চিত্র আপনারা দেখছেন খানার মাঠের। প্রাণের মেয়া ভাই সকল, খানার মাঠ থেকে বেরিয়ে আমরা দরবারে আরো কিছুক্ষণ সময় অতিবাহিত করি। মুর্শিদের কদম থেকে বিদায় নেই। বিদায় নিয়ে জাকের ভাইরা শারীরিক শ্রম দিচ্ছে, খেদমত করছে, সেগুলো আমরা দেখি এবং কিছু চিত্র ধারণ করি আপনাদেরকে দেখানোর জন্যে। জাকের ভাইদের কাছ থেকে বিদায় নেই। বিদায় নিয়ে অতঃপর আমরা প্রত্যাবর্তন করি কর্মব্যস্ত জীবনের উদ্দেশ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, মন্তব্য করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার প্রতি অফুরন্ত ভালোবাসা রেখে আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি তোমার রহমতের কান্দাইয়া, আরে বাবা রহমতের কান্দাইয়া, আল্লাহ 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 ইসলাম রে দয়াল বাবা আউলে আর সরদাইয়া, আর বাবা আউলে আর সরদাইয়া, আল্লাহ এই সরদাইয়া গাইয়ে রাখো, এই সরদাইয়া গাইয়ে রাখো, আইলো দিয়া আল্লাহ আল্লাহ আইলো দিয়া আল্লাহ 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 আল্লাহ।
Allah.
আমার বাবার ফলে জলসার আমার বাবার ফলে জলসার সেই ফল